রহিম। আজকে আমরা চলে আসছি সপ্তম শ্রেণির সাধারণ গণিত বইয়ের দশ নম্বর অঙ্কের ক্ষয়ের সমাধান নিয়ে। দেওয়া আছে ত্রিভুজের ভূমি পঁচিশ সেন্টিমিটার এবং উচ্চতা চোদ্দো সেন্টিমিটার। দেওয়া আছে ত্রিভুজের ভূমি পঁচিশ সেন্টিমিটার এবং উচ্চতা চোদ্দো সেন্টিমিটার। আমরা জানি ত্রিভুজ ক্ষেত্রে ক্ষেত্রফল হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। এই হাফ হাফটা লিখলাম, গুণ ভূমি হচ্ছে আমাদের পঁচিশ সেন্টিমিটার এবং উচ্চতা হচ্ছে চোদ্দো সেন্টিমিটার বর্গ সেমি। হাফ হাফ লিখলাম, তো পঁচিশ এবং চোদ্দো গুণ করে কত হয়? তিনশো পঞ্চাশ বর্গ সেন্টিমিটার। এখন তিনশো পঞ্চাশটা আছে উপরে এবং দুইটা আছে নিচে, আমরা দুই দিয়ে তিনশো পঞ্চাশকে ভাগ করব, মানে কাটাকাটি, কাটাকাটি মানে তো ভাগ। তাহলে দুই এককে দুই, দুই দিয়ে তিনশো পঞ্চাশে ভাগ করলে কত হয়? একশো পঁচাত্তর সমান সমান একশো পঁচাত্তর বর্গ সেন্টিমিটার। অতএব নির্ণয় ত্রিভুজের ক্ষেত্রফল একশো পঁচাত্তর একশো পঁচাত্তর বর্গ সেন্টিমিটার। উত্তর ক্ষেত্রফল একশো পঁচাত্তর বর্গ সেন্টিমিটার। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।